আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি শিখাবো, আপনারা আপনার হাতে থাকা ফোনটি যদি কাউকে ব্যবহার করতে দেন সাময়িক সময়ের জন্য এবং সেই ফোনটি যখন আপনি হাতে পাবেন রিটার্ন, তখন আপনি বুঝবেন কিভাবে যে ওই ব্যক্তি আপনার ফোনটি নিয়ে আপনার ফোনের মধ্যে থাকা কল ফরওয়ার্ডিং অপশনটি ব্যবহার করে তার নাম্বার দিয়ে আপনার সব ধরনের কথোপকথন শুনতেছে কিনা, বা এরকম যদি অপশন চালু করে থাকে তার নাম্বার দিয়ে, তাহলে আপনার করণীয় কি, কিভাবে এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন, এই বিষয়ে আজকে আমার এই ছোট্ট একটি ভিডিও। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনি যখন আপনার হাতে ফোনটি রিটার্ন পাবেন তখন আপনার ফোন থেকে চলে যাবেন ডায়াল অপশনে এবং সেখানে যাওয়ার পর আপনারা ডায়াল করবেন ##002 তারপরে হ্যাশ। এটা ডায়াল করার পর আপনারা কলিং বাটন এখানে ক্লিক করবেন। আমি কলিং বাটন এখানে ক্লিক করে দিলাম। ভিউয়ার্স, অনেক সময় একটু অপেক্ষা করতে হয়। ভিউয়ার্স, আপনারা দেখেন অলরেডি আমার স্ক্রিনে একটি মেসেজ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে call forwarding all erase successful. অর্থাৎ এরকম যদি কোনো অপশন চালু হয়ে থাকে তাহলে এখন আর কোনো সমস্যা নেই, কেননা এই ধরনের অপশন সবগুলি ক্যান্সেল করা হয়েছে বা কেটে দেওয়া হয়েছে আমি একটু আগে যে নাম্বারটি ডায়াল করছি এর কারণে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব অথবা লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.